এখানে মনে হয় পানি বেশি নেই না?
না, অত বেশি না, মানে বুক পর্যন্ত,
যে আস্তে উপরে গেছে তো
বুক পর্যন্ত হইব এই। আর এই সবচেয়ে কি ময়লা আর যে ই করতে করতে একটু কমে গেছে, নাহলে ঠিকই গভীর আছে।
কমে আছে।
যদি পরিষ্কার একটা গভীর থাকতো। হেন এই পর্যন্ত তেরো।
এখন অন্য অমনে ওই যে ইটটাকে বাইরে দিলাম না, ওই সমান স্কোয়ার।
হ্যাঁ, ওই এইভাবে যাবো,
হ্যাঁ, এই যে এই দাগটা দেখছেন না, এমনি এখন সমান হইতাছে। আর আগে আছে না, এইখানে কিছু সমস্যা ছিল।
এমনে গেছে, এমনে গেছে, এমনে গেছে।
দেখা হয়ে গেছিল।
হ্যাঁ, এমনি যে এমনি হইছে, ওইটাই ই করলো, সমান করলো।
হ্যাঁ, ওইটাই
মানে এই যে এদিক দিয়ে বাড়ছে,
হ্যাঁ,
হ্যাঁ, এইখানটা বাড়ছে, আর এখানে হালকা
এদিক দিয়ে বাড়ছে।
এখানটা বাড়ছে, ওইখানে যাইতো, মানে ওইখানে বাড়ি যেত, বাড়ি যেত
কম, মানে আবার বাড়ির সমস্যা।
বা ওদিক দিয়ে আবার এদিক দিয়ে লইয়া লইছে।
তো ওইখান থেকে ওইখান থেকে হেরা আমরা ওনাকে দিছি, আর আমরাও ওনাকে এখানে দিছি। দুই পক্ষেরই সুবিধা হয়েছে। এই সমানে ধরেন
আরে
বাসার পিছে যাইব,
এক ইঞ্চি কিন্তু কয়েক ফুট হয়ে যাবো গা স্কোয়ারে,
ওইয়া সমান করা
এই যে এই পর্যন্তই। হ্যাঁ, তেরো লাগা।
এমনি নেবে যাবো,
যেই হইছে এই জায়গায়।
কি এর ভিতরে ঢুকবো।
হ্যাঁ,
তো মানুষ।
বুকের বেশি দেড় মানুষ গিলবো।
হ্যাঁ,
ওদিক থেকে ওইটা ওই যে ওইটার লগে গিয়ে ওদিকে গিয়ে আট ফিট হয় ওই জায়গা থেকে।
আমি দেয়াল থেকে আট ফুট তিন ইঞ্চি,
আট ফিট।
এই জায়গা পুরো পুরো বরাবর যাইব।
এ বরাবর যাইব।
যেখানে কাটতাছে দিকেই গেল।
এখানে আমি
হুম, ধরছি, এটা জুমও করছি।
ওই বাসগুলো আছে না, ওই ছোট বাসগুলো আছে, এই ছোট বাসতে না সেই বাসটা ওই দোকানে এই তারা তারা পরে ত্রিভুজের মতো
আর আর এইখান থেকে কি আবার এদিকে আইব? এই যে এই যে এখান থেকে
হ্যাঁ, এটাই আবার বড় লোক।
কমায় দিয়া লইছে।
ওইটা হেরে দিক দিয়ে একটু ঢুকছে না, ওইটা আবার ছাইরা দিয়ে এটা এদিক দিয়ে
মানে এনতে দিয়ে আরো বাইরে বাইরে গেল, ওদিকে বাড়ছে না।
আমগো কম না জানি,
এক শতাংশ
তাও কিন্তু খুব কমায়
আবার ছাইরা দিলে এক শতাংশের মতো কম। এইটাই এদিক দিয়া। আর ওদিক দিয়া হইলো ওয়াইল্ড থেকে আট ফিট ওইদিকে পশ্চিম
দিয়ে দিয়ে পাকা নাকি ওইদিকে যাবো। ওইটা কত আসলো ভাই? ওই মাথাতে এন্দা কত পারবি? বরাবর যে দিব না,
ওই দিকটা কত কতটুকু
আটাত্তর আটাত্তর
আটাত্তর।
এই যে লাল দাগ থেকে এই পর্যন্ত।
না, ওইটা হচ্ছে চুয়াল্লিশ আর আড়াই,
হ্যাঁ, এটা হলো নতুন। উনচল্লিশ না?
চুয়াল্লিশ আর আড়াই, আড়াই শতাংশ বেশি।
আল্লাহর জমিনে, আল্লাহর জমিন দখল করে থুয়ে দিছে।
তো ঝামেলা করে রাখছে বান্দারা। না, ফোনটা আমার কাছে, তো আমি ফোন দিতেছি একটু, আমি কাজে পার্সেল নিয়ে নিয়ে আস খাবারের। ও, কোথায় নিয়ে আসছেন কোথায়? হ্যাঁ, এটা কি পেমেন্ট করা আছে? পেমেন্ট করা আছে? পেমেন্ট করা আছে? এক হাজার টাকা। আচ্ছা, আমি আপনাকে এই নাম্বারই তো না?
এই রং লাগাইবো না?
খুঁটাই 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 রং।
হ্যাঁ, খুঁড়ার মধ্যে রং না দেওয়ার কথা।
না না, এই খুঁটাই আমগো।
ওইটা উপরে যাওয়া। লাল রং লাগাইলে ভালো হয়, নিয়ম কিন্তু লাল রং লাগানি।
না না, নিয়ম আছে তো, ওই যে স্প্রে তো আইনা
ওইটা
রঙও তো আমরা আনছি।
রাখছি, এই যে স্প্রে যে দিছি তুই।
কি অনুযায়ী আর স্পেন
এ ওইদিকে স্প্রেটা নিছে না?
এ আরে সত্যি নাই, ভালো লইতেছে, সাবধানে পাড়া দিয়েন।
কিচ্ছু হইতো না।
যাও যাবো
ও আইসে আইসে রশি পাইছি।
কই যামু?
ওই যে ওই জায়গায় যেতে মনে হয়,
কই যামু কই না না
না আগে রাহে না রায়ু।
হেরা হোক,
আমি তো মনে হয় আটাত্তর মনে হয়। এই সুতা লাইন ধরতে হইবো, লাইন ধরে ওই ওই
ওই যে ওদিকে যায় ঠেকবো, ওই যে আমরা যে বাস গেড়াইছি। হ্যাঁ,
কোনটা এটা?
বাইরে বাইরে
এটা ওই যে ওই সাইডে,
ইয়ের থেকে আট ফিট
মাঝখানে
ওইখানটা আট ফিট।
দেয়াল থেকে, বাউন্ডারি থেকে আট ফিট,
হ্যাঁ, হনে হনে ই গাড়া আছে।
না না ওই ঘর পর্যন্ত যান, ঘর পর্যন্ত যান, ঘরের পরে আবার লোক আছে।
আর মাঝখানে যাইব।
কি যাবেন?
হ্যাঁ কইব নে ভাই, হ্যাঁ বলবো নে কেমনে করতে
ওই হ্যাঁ গুলো কি হেন্দা হেন্দা ওদিক দিয়ে যেতে হইব, গাড়ায় নামতে হইব।
আমি নে মানে ওনারাই বলবো নে
জি জি পরে করতে পারে।
ওই হ্যাঁ গুলো কি নামবো নে, ওই যাইতাছে।
ভাই
নিয়ম বলছি দেই তো আরো আমার বড় ভাই বড় বড় ভাই
ওই দেখছেন করলো কি পাগলা দড়িটার মধ্যে বাসটা ফেলাইছে।
বাসটা দড়িটা এই গে পড়ছে কেডা?
আই গিয়া
বাস সরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিমু দিমু
এই পড়ো না।
দেন দেন দেন।
বাস দিমু।
আরে বাস দিব বলে, আরে আরে বাস দিলে
বাস আছে, বাস আছে, বাস আছে, ফালানো আছে,
এনই দেন, এনই দেন,
আরে হ।
ফালানো আছে বাস।
এনই ছেড়ে দেন বাসটা।
হ্যাঁ আছে আছে, দেখেন সাবধান।
আর ওই দুইটা দেওয়া আছে দেখলা।
এই
আপনার নিচে একটা পড়ছে।
আরে হ্যাঁ যেতেছে নিয়া।
এটা এটা পরে দিতেন।
হ্যাঁ দুইটা আছে, একটা তো উড়ে আরেকটা তো নিতেছে, তোমার তিনটা দেওয়ান লাগবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই
এই যে এই যে
এই যে এই যে আপনার লগেই
যে আছে রশি আছে।
হাতে করে লয়ে এলে কি হইতো? এই ঝামেলা হইতো?
হাতে করে লয়ে যেতে পারতাম।
তাহলে ওই তো আইটাই আইলো।
ও ভিক্ষা হেলাই দিছে।
এক লাইন বেশি বুঝলে যাওয়া হয় আর কি।
আপনি বরাবর একেবারে সোজা ওই ওই লেভেলে দেন।
খালি এটুকুই করেন যে বাল পাকলে মুরব্বী হয় না, বাল পাকার একটা বয়স লাগে।
সামনে গাড়ি
এই হ্যাঁ কাছে দেন ভাই, এই যে
হুম, আচ্ছা আছে আছে আছে।
এনই দেন। আরে
গোলাটা হেরাতে দিয়ে দেন ভাইজান। আস্তে
এ পড়ো না বাবা, পড়ো না, পড়ছে।
আই হাই রে, হ্যাঁ
আস্তে দূরে দিতাম।
মাছ
আল্লাহ এই এই বরাবরই
ওই যে এই যে
এই যে মাস্টাররা দে সামনে,
এই যে এটা এটা নিয়ে গেল লইব।
এই রশিটা মিলিয়ে
এই যে কুদা এটা ও বাস তো দিব, মানে বাস দিব।
এই পকেটে, এই এই পকেটে মোবাইল লইয়ে নামবো না,
মা
এই মোবাইল দিয়ে দে আমার হাতে, দে কইরা টইরা গেলে ব্যাগও দে, তোর ব্যাগ পিছনে।
ব্যাগও দিয়ে দাও।
আপনার তো পাস করে দিচ্ছি আম নাকি
হ আই আহু
আমি তো জানি না।
আর ক আইতে ক টাকা করতে নিবি আমি কয়ে দিম না। এটা ভাইয়ের ভাই হারাইস না একজন আর আমার নয়, ওই যে আমার ভাইয়ের বাপের।
ফোনটা নিয়ে তো কই এদিকে না
হ্যাঁ
কি আম সত্যিকারের নাকি?
পাইপটার কাছে ওই সুন্দরী।
হ ছয় কেজি না পাঁচ কেজি কত কেজি যেন অর্ডার দিই।
এক হাজার
তুই কি আমি মিথ্যা মিথ্যা আমি অর্ডার দেবো?
না অন্য আম নাকি
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
কত জানি কইছে? বারোশো পঞ্চাশ না? হ্যাঁ
এক হাজার দুইশো পঞ্চাশ।
এক হাজার দুইশো পঞ্চাশ।
শুনছিলাম যে
আমি শুনছি।
পাইপ পর্যন্ত না, ওটা কোন শোনা যাবে ওটা।
এ ভিডিওটা করো।
এই যে করতে চলতেছে।
হ্যাঁ ভাই, এটা কোনোদিন ইয়া করো না, কম্পিউটারে রেখে দিবে। দয়াল গো তুমি দেখো, দয়াল তুমি দেখো।
এ রাজা, ওইটা কি বরাবর সোজা ওই রোডে যা ঠেকবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইটা ওইটা ওই খুঁড়ি, হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাতে যেটা খুঁটি এটা কাটছি, তাহলে ওই জায়গাতে একটা খুঁটি যাবার বললাম যে একটা খুঁটি
ওই পাশেরটা যায় খালি রশিটা দল লইব।
ওই পাশে গেছে রিপন গেছে।
ওই পাশে দুজন জগা,
তিন ইঞ্চি। হ্যাঁ, তাহলে ও ওই খুঁটি বার করছে, তাহলে
ওই যে যা,
তো তাহলে ওই খুঁটির থেকে
খুঁটি কাটলাম যেটা ওইটা, হ্যাঁ ওই যে ওই পাশে যে খুঁটিটার কথা কইলাম,
হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওইটাই,
হেনতে লইয়া ওই খুঁটি পর্যন্ত।
হ্যাঁ ওই খুঁটি যাইবো, যে খুঁটিতে বার করে ছিলাম আট ফিট তিন ইঞ্চি,
ওই খুঁটি, হ্যাঁ আট ফিট তিন ইঞ্চি।
ওখানে যা ঠেকবো। ওই কলম থেকে আমাদের লাস্ট কলমটা আছে না, ওটা একটা
হ্যাঁ,
হুম, কলম থেকে
মাপ রেখে দিয়েছি আমরা আট ফিট তিন ইঞ্চি, ওখানে ফুটো করা আছে।
গেছে গেছে, ওইখানে ইয়ে আছে, হোসেন ভাই আছে।
এই পেঁচটা ছুটা লও।
সুতা কি আটবো? হ্যাঁ আটবো আটবো। হ্যাঁ তো পইরাই জায়গা।
সাপ টাপ নাই তো কারোর ভিতরে?
সাপ মানুষ দেখলে ভয় পায়, মানুষ দেখলে ভয় পাইব সাপ।
হ্যাঁ, সাপে
না সব সাপ না আবার, যেমন দারাস আর কি, দারাস উল্টা মানে রিয়াকশন
আর কি যে আছে ওগুলা নাই।
অ্যাটাক।
নিব।
হ্যাঁ দাঁড়া সাপ, তারপরে যে
দাঁড়া সাপ রে, ধুরা সাপ তো
না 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 দোরা সাপ না,
না না ওরে শালা, ওয়ালা তো খুব জাতি সাপ, ওই ফনা ধরে
জাতি সাপ। হ্যাঁ,
দাঁড়ায়।
না, দারাস হচ্ছে খেলে।
হুম,
ওই যে নুপুরা ভাই ভিডিও ছাড়ছে আর বাসার নিচে খেলা করতেছে, ওই ভিডিও ছাড়ছে
আর রাসেল ভাইপার তো নাই হেনে।
কবে ছাড়ে? কবে ছাড়ছে?
আজকে, আজকে আজকে ছাড়ছে। বৃষ্টির মধ্যে সাপে দুইজনে খেলা চলতেছে ওই বসির রজার পিছনে।
আমি ইতে গেছিলাম, ওই যে এই জয়পুরহাট থেকে আক্রমণ করছিলাম, হিন্দু বরাবর এদিকে একটা জায়গা আছে পুকুর পাড় বসে, বুঝছো?
হুম।
আমার ওদের মধ্যে একটা ঘুরে আইতে
আচ্ছা একটা জিনিস আপনার কাছে জানতে চাই, এখন আমরা যে মানে আজকে যেটা এই যে সীমাটা কোনা থেকে ওই কোনা পর্যন্ত, এটা কি আমাদের পাঁচচল্লিশ শতাংশের মধ্যে না ওই তেরো শতাংশ?
আরে ভাই,
আমি যদি মানে ওই পর্যন্ত আমাদের এই হিসেব পাইছি এতটুকু। এখান থেকে আমাদের ওই মাথা পর্যন্ত যে তেরো শতক পাওয়ার কথা না, সেটা আমরা পাইলাম,
তেরো।
হুম, এরপরে আরো
এটা অ্যাড হলো। এরপরে তিন ধাপ আছে আরো, হ্যাঁ আরো তিন ধাপ আছে।
আরো
এটা আপাতত তেরো শতক আমরা ওই,
যেটা পাইছে নগদ সেটা লইছে আগে, পরেরটা পরে।
হ্যাঁ এটা এখন লইলাম। হ্যাঁ
রবিন ভাই, রবিন ভাই, এই রবিন ভাই।
ওই যে বললাম না ওই দাগটি মানে খরচে।
দুর্বল হয়ে গেছে আজকে, হেভি বাস ড্রাইভার থাকছে।
এখন আপাতত
পরবর্তীতে আরেকটা খুঁটা গাছ মোটা করে
মোটা করে
সিমেন্টের তুলে একবারে গেড়ে দিবে।
সেটা তো বালু
আগে তো দখল করতে হবে, দখল
হুট করে পানি কই, হুট করে বাচ্চা দিয়ে আর কিছু
মানে চিহ্ন।
আচ্ছা, এখন কয় ফিট গভীর হতে পারে এই জায়গায় আনুমানিক? না, গভীর তো বেশি হইব না, পাঁচ ছয় ফিট হইব। ওই যে খুঁটাতে কাটলো বুঝলামই তো।
এইদিকে আরো বেশি মনে হয় না, কি আল্লাহ জানে।
একই হইব।
এই জায়গাটায় বেশি, এই জায়গাটা।
আবার উঠে
কালার হইতে বোঝা যায়।
লাস্টে এই জায়গাটা আমার কালার
দেখি ওস্তাদ দেখায় না দেখায়।
ওই যে খুঁটার থেকে বাবা এইভাবে আইছে।
আচ্ছা, তাইলে তো এখানে খুব দ্রুত ব্যবস্থা করতে হবে, খুবই দ্রুত।
হ্যাঁ,
এখানে হ্যাঁ
আরো ভালো লাগবে।
দেখ, পঁয়ত্রিশ, আমরা আমরা দেখলাম পঁয়ত্রিশ বছর, আমরা দেখলাম পঁয়ত্রিশ বছর, আর গ্যাঞ্জাম হইলো সত্তর বছর।
নাই কইতেছি পঞ্চান্ন বছর, নাই তো বয়স কত?
কথা বুঝছো? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আগে আর দুই হাজার পঁচিশ কিন্তু আমরাও কোনোদিন মানে কখনোই মাপতে পারি।